আজকের ভিডিওতে আমরা শিখব 30 প্রকার ফুলের বাংলা ও ইংরেজি নাম। গোলাপ ইংরেজিতে বলে রোজ। জুঁই ইংরেজিতে বলে jasmine. বেলি ইংরেজিতে বলে অ্যারাবিয়ান jasmine. রজনীগন্ধা ইংরেজিতে বলে টিউব রোজ। শিউলি ইংরেজিতে বলে নাইট ফ্লাওয়ারিং jasmine. সূর্যমুখী ইংরেজিতে বলে sunflower. অপরাজিতা ইংরেজিতে বলে বাটারফ্লাই পি। পদ্ম ইংরেজিতে বলে lotus. শাপলা ইংরেজিতে বলে ওয়াটার lily. চামেলি ইংরেজিতে বলে চামেলি। কেতকি ইংরেজিতে বলে স্ক্রুপাইন। গাঁদা ইংরেজিতে বলে marigold. দুপাটি ইংরেজিতে বলে পেরিউইঙ্কল। টগর ইংরেজিতে বলে ক্র্যাব jasmine. করবি ইংরেজিতে বলে ওলিয়ান্ডার। নয়নতারা ইংরেজিতে বলে মাদাগাস্কার পেরিউইঙ্কল। কনকচাপা ইংরেজিতে বলে গোল্ডেন চাপা। বকুল ইংরেজিতে বলে স্প্যানিশ চেরি। কৃষ্ণচূড়া ইংরেজিতে বলে ফ্লেম ট্রি। রাধাচূড়া ইংরেজিতে বলে পিকক ফ্লাওয়ার। মাধবীলতা ইংরেজিতে বলে রাঙ্গুন ক্রিপার। অশোক ইংরেজিতে বলে অশোক ফ্লাওয়ার। শিমুল ইংরেজিতে বলে সিল্ক কটন ফ্লাওয়ার। জবা ইংরেজিতে বলে হিবিস্কাস।
কাঞ্চন ফুল ইংরেজিতে বলে অর্কিড ট্রি ফ্লাওয়ার। বকফুল ইংরেজিতে বলে ভেজিটেবল হামিংবার্ড। চন্দ্রমল্লিকা ইংরেজিতে বলে ক্রাইসেনথেমাম। রাতরানী ইংরেজিতে বলে নাইট ব্লুমিং jasmine. ধুতুরা ইংরেজিতে বলে ডাটুরা। নীলকণ্ঠ ইংরেজিতে বলে ব্লুবেল।